কাঁচা লঙ্কা, কালো জিরে, কালো সর্ষে দিয়ে আজ আমি পাবদা মাছের ঝাল বানাবো। নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। এই পাবদা মাছের ঝাল বানানোর জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দশ পনেরো মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। তার আগে মশলাটা রেডি করে নেবো। এখানে দু চামচ কালো সর্ষে, এক পিঞ্চ মতো নুন দিয়ে ভালো করে শিলবাটায় বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। এই পেস্টটা একটু লিকুইড করে ছেঁকে নিতে হবে, এতে মাছের স্বাদটা দারুণ হবে। একটা ছাঁকনি, একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে পুরো পেস্টটা, লিকুইড পেস্টটা ঢেলে দিচ্ছি। এইভাবে চেপে চেপে লিকুইড সর্ষে বাটাটা নিয়ে আর কালো খোসাটা ফেলে দেবো। ব্যাস, মশলাটা একদম রেডি। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একেবারেই তেলটা দেবো। এই তেলে মাছ ভেজে পুরো রান্নাটা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সব মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু কড়া করে ভেজে নেবো। মাছগুলো একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই পিঠটা একটু লাল করে ভেজে নিতে হবে এরকম। দুটো পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে ফোড়ন দেবো কালো জিরে, খুব সামান্য একটু কালো জিরে দেবো। ফোড়ন একটু ভেজে নিয়ে এর মধ্যে লিকুইড কালো সর্ষে বাটাটা সবটা দিয়ে দিচ্ছি। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন, অল্প করে নুন দিচ্ছি। দেবো হলুদ পাউডার, এখানে ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পুরো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মশলা বাটিটা ধুয়ে অল্প করে জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, মশলাটা কুক হয়ে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এই সময় দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল পাবদার ঝাল। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। অসাধারণ লাগবে গরম ভাতের সাথে। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নেব। পাবদা মাছের ঝাল গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.